গ্যাস্ট্রিক, অম্বল বা বুক জ্বালা পড়ার সমস্যায় প্রায় ভুগে থাকেন? আজ আমরা জানব এমন এক ওষুধ সম্পর্কে যেটি এই সমস্যাগুলোর কার্যকর সমাধান দিতে পারে। জানুন lanso d 30 mg ক্যাপসুলের সঠিক ব্যবহার, উপকারিতা ও সতর্কতা। ওষুধটির উপকারিতা। lanso d 30 mg ক্যাপসুলের মূল উপাদান হল dexlansoprazole, যা পেটের অ্যাসিড কমাতে সাহায্য করে। এটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের একটি শক্তিশালী ঔষধ। ওষুধটির উপকারিতা। ১. গ্যাস্ট্রিকের যন্ত্রণা ও অম্বল থেকে আরাম দিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অনেকেই খাওয়ার পরে পেট ফাঁপা বা বুক জ্বালায় কষ্ট পান। এই ওষুধ দ্রুত অ্যাসিড কমিয়ে আরাম দেয়। ২. অ্যাসিড রিফ্লাক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। খাবার নালিতে অ্যাসিড উঠে এলে যা হয় সেই জ্বালা পোড়া ও ঢেকুরের সমস্যায় কার্যকর সমাধান করে এই ওষুধটি। ৩. পেটের আলসার নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। নিয়মিত খেলে পেটের ভিতরের ক্ষত শুকাতে এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৪. খালি পেটে অস্বস্তি বা মর্নিং অ্যাসিডিটি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। সকালে ঘুম থেকে উঠে যদি অম্বল অনুভব করেন, এই ওষুধ তা রোধ করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম। সাধারণত খালি পেটে খাওয়া হয়, বিশেষ করে সকালে এবং রাতে। খাবারের কমপক্ষে 30 মিনিট আগে খাওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রা নির্ধারণ করবেন। ক্যাপসুলটি ভেঙে বা চিবিয়ে খাবেন না, সম্পূর্ণ পানি দিয়ে গিলে খেতে হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। মাথা ঘোরা ভাব হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, পেট ফাঁপা বা ডায়রিয়া ভাব হতে পারে। বেশি দিন খেলে ক্যালসিয়াম বা ভিটামিন B12-এর ঘাটতি হতে পারে। তবে এই সব খুব কম ক্ষেত্রেই হয় এবং চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী খেলে সাধারণত নিরাপদ। সতর্কতা। গর্ভবতী ও স্তন্যদানকারী মা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। কিডনি বা লিভারের রোগ থাকলে সাবধানতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। তো বন্ধুরা, lanso d 30 mg হলো একটি কার্যকর গ্যাস্ট্রিক ওষুধ। তবে নিজে থেকে না খেয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে ব্যবহার করলেই মেলে উপকার। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর subscribe করে পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।